এই মুহূর্তে তুমি এখানে আছো, কিন্তু তোমার মন ধীরে ধীরে অন্য এক জগতে প্রবেশ করছে, শান্তির, নীরবতার আর সত্যের জগতে। চোখ বন্ধ করো। গভীর শ্বাস নাও। অনুভব করো, প্রতিটি নিঃশ্বাস তোমাকে একটু একটু করে গভীরতার দিকে টেনে নিচ্ছে। আজকের রাতটি শুধুই ঘুমের জন্য নয়, এটি এক পুনর্জন্মের রাত। এমন এক রাত যেখানে তোমার মনের পুরনো সীমাবদ্ধতাগুলো ভেঙে যাবে আর নতুন সম্ভাবনার দরজা খুলে যাবে। তুমি কি জানো, ঘুমের ঠিক আগে মুহূর্তটিই সবচেয়ে শক্তিশালী সময়? তখন তোমার সচেতন মন ধীরে ধীরে শান্ত হয়ে আসে আর অবচেতন মন সম্পূর্ণভাবে উন্মুক্ত হয়ে যায়। এটি সেই দরজা যার ভেতর দিয়ে তোমার চিন্তা বাস্তবে রূপ নেয়। ঠিক এই মুহূর্তে তুমি তোমার জীবনের গল্প পুনর্লিখন করতে পারো। এই ভিডিওর শব্দগুলো এমনভাবে তৈরি করা হয়েছে যাতে তারা সরাসরি তোমার অবচেতন মনে পৌঁছাতে পারে। এটি কোনো জাদু নয়, এটি মনোবিজ্ঞানের ভাষা। মনোবিদেরা, ধ্যানগুরু ও হিপনোথেরাপিস্টরা জানেন, শব্দ হল এমন এক শক্তি যা বাস্তবতা তৈরি করে। যখন তুমি ইতিবাচক শব্দ শুনো, তোমার মস্তিষ্ক তা গ্রহণ করে নতুন সত্য হিসেবে। আর এইভাবে পুরনো ভয় ও নেতিবাচক বিশ্বাস ধীরে ধীরে মিলিয়ে যায়। এখন আমি চাই তুমি মন্তব্যে কি 2 1 লিখে রাখো। এটি শুধু সংখ্যা নয়, এটি পরিবর্তনের প্রতীক। কারণ দুই একদিনেই তোমার মস্তিষ্ক নতুন চিন্তার নকশা তৈরি করে। তাই যদি তুমি প্রতিরাতে এই শব্দগুলো শোনো, তোমার জীবন পরিবর্তন হতে শুরু করবে নিঃশব্দে, কিন্তু স্থায়ীভাবে। ভিডিওটি লাইক করো, শেয়ার করো এবং শেষ পর্যন্ত থেকো, কারণ শেষে তোমার জন্য আছে এমন একটি বার্তা যা তোমার আত্মাকে গভীরভাবে ছুঁয়ে যাবে। তোমার কাজ এখন খুব সহজ, শুধু শোনো এবং অনুভব করো। প্রতিটি শব্দকে প্রবাহিত হতে দাও তোমার ভেতরে। প্রতিটি সুর, প্রতিটি কম্পন যেন তোমার শরীরের প্রতিটি কোষে শান্তি পাঠায়। তুমি কিছু করতে হবে না, শুধু অনুমতি দাও তোমার মনকে বিশ্রাম নিতে, হৃদয়কে খুলে দিতে আর আত্মাকে গ্রহণ করতে। কারণ এই মুহূর্ত থেকেই শুরু হচ্ছে তোমার নতুন জীবন, তোমার নতুন কম্পন। এখন তুমি দাঁড়িয়ে আছো সেই সেতুর উপর, যেখানে চেতনা মিলেছে অবচেতনের সঙ্গে, যেখানে বাস্তবতা তৈরি হয় নীরবতার ভিতর দিয়ে। এখান থেকেই পরবর্তী অধ্যায়ে আমরা প্রবেশ করব সেই রহস্যে, যেখানে মনের ভাষা খুলে দেয় তোমার ভাগ্যের দরজা। এখন তুমি এমন এক স্তরে পৌঁছেছ যেখানে তোমার মন প্রশান্ত কিন্তু সজাগ। তোমার ভেতরের নীরবতা এখন কথা বলছে মৃদু, সুরেলা ভাষায়। এটি সেই ভাষা যা শব্দের চেয়ে গভীর, যুক্তির চেয়ে সত্য। এই ভাষাই তোমার মনের ভাষা, অবচেতনের ভাষা। আর আজ রাতে তুমি সেই ভাষা বুঝতে শিখছ। আমাদের জীবনের প্রতিটি ঘটনা, প্রতিটি অভিজ্ঞতা আমাদের অবচেতনে চিহ্ন এঁকে রাখে। সেগুলোই পরবর্তীতে আমাদের বিশ্বাস তৈরি করে। আমি পারব না, আমার ভাগ্যে নেই, আমি যথেষ্ট নই কি এই কথাগুলোই আমাদের ভিতরে প্রাচীর গড়ে তোলে। কিন্তু আশ্চর্যের বিষয় হল, সেই একই মনকেই আমরা আবার নতুন করে প্রোগ্রাম করতে পারি, শুধু অন্য ভাষায় কথা বলে। সেটিই হল ইতিবাচক বাক্যের শক্তি।
যখন তুমি বলো খে আমি পারি, আমি যথেষ্ট, বা গিয়ে আমি প্রাচুর্যে বেঁচে আছি, তখন তোমার মস্তিষ্ক তা বাস্তব বলে মেনে নেয়। কারণ অবচেতন মন সত্য আর কল্পনার পার্থক্য জানে না। এটি কেবল পুনরাবৃত্তি ও অনুভূতিতে বিশ্বাস করে। তাই তুমি যত বেশি এই ইতিবাচক বাক্যগুলো শোনো বা অনুভব করো, তত বেশি তোমার মস্তিষ্কে নতুন স্নায়ুপথ তৈরি হয়, যেন পুরনো ধুলো পড়া রাস্তা ছেড়ে নতুন আলো ভরা রাস্তা তৈরি হচ্ছে। এই প্রক্রিয়াকে বলে নিউরোপ্লাস্টিসিটি, তোমার মস্তিষ্কের পরিবর্তন ও পুনর্গঠনের ক্ষমতা। বিজ্ঞানীরা বলছেন, মাত্র 2-1 দিন একটানা ইতিবাচক চিন্তা বা অভ্যাস বজায় রাখলে মস্তিষ্ক নতুন সংযোগ তৈরি করে, পুরনো সীমাবদ্ধ বিশ্বাস মুছে যায়। তাই যখন তুমি আজ রাতে এই সুর, এই বাক্যগুলো শুনছ, প্রতিটি শব্দ তোমার জীবনে নতুন মানচিত্র আঁকছে। তবে শুধু শব্দ নয়, অনুভবও দরকার। কারণ অনুভূতিই সেই আগুন যা শব্দকে জীবন্ত করে তোলে। তুমি যখন সত্যিই অনুভব করো যে তুমি সফল, প্রিয়, শান্ত, তখনই সেই কম্পন মহাবিশ্বে প্রতিধ্বনিত হয়। মনে রেখো, তুমি যে শক্তি প্রকাশ করো, মহাবিশ্ব সেটিই তোমাকে ফেরত দেয়। তাই এখন থেকেই নিজের সঙ্গে এমনভাবে কথা বলো যেন তুমি ইতিমধ্যেই যা হতে চাও তা হয়ে গেছ। নিজেকে অনুভব করো সেই নতুন বাস্তবতা, যেখানে তুমি আত্মবিশ্বাসে পূর্ণ, যেখানে তুমি ভালোবাসায় ঘেরা, যেখানে প্রতিটি বাধা কেবল এক নতুন সুযোগ। এই অনুভূতিটি তোমার চেতনা ও অবচেতনের সেতু, যার উপর দাঁড়িয়ে তুমি নিজের ভাগ্য পুনর্লিখন করছ। এখন গভীর শ্বাস নাও আর শুনে যাও এই সুরকে, এই শব্দগুলোকে। কারণ পরবর্তী অধ্যায়ে আমরা প্রবেশ করব সেই শক্তিতে যা এই রূপান্তরকে আরও গভীর করে তোলে, 432 হার্টজ ফ্রিকোয়েন্সি, যেখানে মহাবিশ্বের হৃদস্পন্দন তোমার নিজের সঙ্গে মিলেমিশে যায়। এখন তুমি এমন এক অবস্থায় আছো যেখানে শব্দ শুধু শোনা যায় না, অনুভব করা যায়। সঙ্গীতের প্রতিটি তরঙ্গ তোমার ভেতরে প্রবেশ করছে, যেন নরম আলো তোমার আত্মাকে স্পর্শ করছে। তুমি কি জানো, এই মুহূর্তে যে সুরটি তুমি শুনছ সেটি পৃথিবীর হৃদস্পন্দনের সঙ্গে একাত্ম? এটিই সেই পবিত্র 432 হার্টজ ফ্রিকোয়েন্সি, যা মহাবিশ্বের প্রাকৃতিক কম্পনের সঙ্গে সম্পূর্ণ সামঞ্জস্যপূর্ণ। প্রাচীন ভারতীয় সঙ্গীতজ্ঞ, সুফি সাধক এবং গ্রিক দার্শনিকরা বিশ্বাস করতেন এই সুর মানুষকে ঈশ্বরের সৃষ্টিশক্তির সঙ্গে যুক্ত করে। আধুনিক বিজ্ঞানও বলছে 432 হার্টজ এমন এক তরঙ্গ যা হৃদস্পন্দনকে স্থির করে, স্নায়ুকে শান্ত করে এবং শরীরের পানির অণুগুলোকে সামঞ্জস্যপূর্ণ করে তোলে। কারণ আমরা সবাই মূলত কম্পন, প্রতিটি কোষ, প্রতিটি চিন্তা, প্রতিটি অনুভূতি। যখন তুমি এই সুরে নিজেকে ছেড়ে দাও, তখন তোমার শরীর ও আত্মা মহাবিশ্বের মূল সুরে মিলিত হয়। এখন একটু অনুভব করো, কেমন যেন এক নরম কম্পন তোমার বুকে প্রতিধ্বনিত হচ্ছে। এটি তোমার হৃদয়ের দরজা খুলে দিচ্ছে। এই সুর তোমাকে মনে করিয়ে দিচ্ছে, তুমি একা নও, তুমি মহাবিশ্বের অংশ এবং মহাবিশ্বও তোমার অংশ। এখানেই শুরু হয় সত্যিকারের ঐক্য, যেখানে তোমার আত্মা আর বিশ্বজগৎ এক স্পন্দনে কম্পিত হয়। এই ফ্রিকোয়েন্সি তোমার অবচেতনে এক ধরনের নীরব ভাষায় কথা বলে।
এটি তোমার মস্তিষ্ককে আলফা ও থিটা তরঙ্গে নিয়ে যায়, যেখানে চিন্তা আর বাস্তবতার সীমা মিলিয়ে যায়। এখানেই তোমার অবচেতন মন সবচেয়ে গ্রহণশীল, আর এখানেই ইতিবাচক বাক্যগুলো বীজের মতো শিকড় গাঁথে। তুমি যত বেশি এই সুরে ডুবে থাকবে, তত বেশি তোমার ভিতরে শান্তি, ভালোবাসা ও প্রাচুর্যের শক্তি প্রবাহিত হবে। এই কম্পন কেবল শোনার নয়, এটি এক অভিজ্ঞতা, যেন তোমার আত্মা ধীরে ধীরে প্রসারিত হচ্ছে, অতীতের ভার ছেড়ে হালকা হয়ে যাচ্ছে। এই সুর তোমাকে মনে করিয়ে দেয়, জীবন লড়াই নয়, এটি এক সিম্ফনি। তুমি সেই সঙ্গীতের কেন্দ্রে, তোমার কম্পনই তার সুর। এখন গভীরভাবে শ্বাস নাও আর অনুভব করো কিভাবে এই সুর তোমার চারপাশের বাতাসকে উষ্ণ করে তুলছে। প্রতিটি নিঃশ্বাসে তুমি এই 432 হার্টজ কম্পনকে নিজের ভেতরে টেনে নিচ্ছ, প্রতিটি প্রশ্বাসে মুক্ত করে দিচ্ছ সব ভার, সব ভয়। এখন তুমি সম্পূর্ণ সুরে আছো, শান্ত, ভারসাম্যপূর্ণ, পূর্ণ। তুমি প্রস্তুত সেই পর্যায়ে প্রবেশ করতে, যেখানে এই শক্তি তোমার জীবনের প্রতিটি দিক স্পর্শ করবে। এখন আমরা যা প্রাচুর্য ও সমৃদ্ধির ইতিবাচক বাক্যসমূহে, যেখানে এই কম্পনের শক্তি তোমার প্রতিটি চিন্তাকে বাস্তবে রূপ দেবে। এখন তোমার মন সম্পূর্ণভাবে প্রস্তুত, খোলা, নীরব এবং গ্রহণশীল। এই মুহূর্তে তুমি এমন এক অবস্থায় আছো, যেখানে প্রতিটি শব্দ তোমার অবচেতনে বীজের মতো পড়ছে। তাই পরবর্তী বাক্যগুলো কেবল শোনো না, অনুভব করো, যেন তারা ইতিমধ্যেই তোমার সত্য। প্রতিটি বাক্যকে নিজের নিঃশ্বাসের মতো গ্রহণ করো, প্রতিটি বাক্যে বিশ্বাস রাখো। আমি প্রাচুর্যের জন্য উন্মুক্ত। আমি জীবনের প্রতিটি আশীর্বাদ গ্রহণ করি ভালোবাসা ও কৃতজ্ঞতার সঙ্গে। সমৃদ্ধি আমার চারপাশে প্রবাহিত হচ্ছে, সহজভাবে, প্রাকৃতিকভাবে। আমি বিশ্বাস করি মহাবিশ্ব সর্বদা আমার পক্ষে কাজ করছে। আমি যত বেশি কৃতজ্ঞ, তত বেশি প্রাচুর্য আমার জীবনে আসে। আমার প্রতিটি চিন্তা ইতিবাচক, প্রতিটি কাজ ফলপ্রসূ। আমি আমার জীবনের স্রষ্টা, প্রতিদিন নতুন সম্ভাবনা সৃষ্টি করছি। আমি আমার মনের সীমা ভেঙে দিচ্ছি আর নিজেকে প্রাচুর্যের ফ্রিকোয়েন্সিতে তুলছি। আমি অভাব নয়, প্রাচুর্যের কথা ভাবি। আমি ভয় নয়, বিশ্বাস বেছে নিই। আমার জীবনের প্রতিটি পদক্ষেপ আমাকে আরও সুযোগের দিকে নিয়ে যায়। আমি এমন মানুষ ও পরিস্থিতি আকর্ষণ করি যারা আমার সাফল্যকে সমর্থন করে। আমি অর্থ ও সুযোগের চুম্বক। আমি দান করি, কারণ আমি জানি দানই প্রাচুর্যের প্রবাহকে আরও শক্তিশালী করে। প্রতিটি শ্বাসে আমি গ্রহণ করি জীবন এবং প্রতিটি প্রশ্বাসে আমি ছেড়ে দিই উদ্বেগ। আমার মন শান্ত, আমার হৃদয় খোলা। আমি জানি সমৃদ্ধি আমার স্বাভাবিক অবস্থা। আমি কৃতজ্ঞ, কারণ আমি জীবিত, কারণ আমি ভালোবাসায় ঘেরা, কারণ মহাবিশ্ব আমার পাশে। আমি নিজেকে অনুমতি দিই সাফল্য, আনন্দ ও আরামের জীবন গ্রহণ করতে। এখন কল্পনা করো, তোমার চারপাশে নরম সোনালি আলো জ্বলছে।
এটি তোমার প্রাচুর্যের শক্তি, এটি তোমাকে ঘিরে রেখেছে, তোমার শরীর, তোমার চিন্তা, তোমার আত্মা পর্যন্ত ভরে দিচ্ছে উষ্ণ আলো। প্রতিটি নিঃশ্বাসে তুমি এই আলো টেনে নিচ্ছ, আর প্রতিটি প্রশ্বাসে ছেড়ে দিচ্ছ অভাবের সব ছায়া। এই অনুভূতিটা ধরে রাখো, কারণ এটি তোমার নতুন সত্য। প্রাচুর্য কোনো ভবিষ্যতের লক্ষ্য নয়, এটি এখনই তোমার ভেতরে। তুমি সেই শক্তি, তুমি সেই উৎস। আর যখন তুমি এই শান্ত সুরে ভাসছ, অনুভব করো তোমার হৃদয় আরও প্রসারিত হচ্ছে। তুমি এখন প্রস্তুত সেই উচ্চতর শক্তিতে প্রবেশ করতে, যেখানে ভালোবাসা, স্বাধীনতা ও আনন্দ একত্র হয়ে সৃষ্টি করে জীবনের সত্যিকারের জাদু। পরবর্তী অধ্যায়ে আমরা প্রবেশ করব ভালোবাসা, স্বাধীনতা ও আনন্দের ইতিবাচক বাক্যসমূহে, যেখানে হৃদয় হবে তোমার নতুন কম্পাস, আর ভালোবাসাই হবে তোমার পথপ্রদর্শক। এখন তুমি এমন এক জায়গায় আছো যেখানে সবকিছু হালকা, উষ্ণ আর শান্ত। তোমার হৃদয় খোলা, তোমার আত্মা প্রস্তুত। এই মুহূর্তে তুমি ভালোবাসার ফ্রিকোয়েন্সিতে কম্পিত হচ্ছ, সেই শক্তিতে যা পৃথিবীর প্রতিটি জীবনের মূল। ভালোবাসা হল সেই ভাষা যা শব্দ ছাড়াও বোঝা যায়, যা স্পর্শ না করেও অনুভব করা যায়। এটি সেই শক্তি যা তোমাকে বেঁধে রাখে না, বরং মুক্ত করে। আর এখন তুমি সেই ভালোবাসা অনুভব করছ তোমার ভেতর ও চারপাশে। আমি ভালোবাসা। আমি নিজেকে ভালোবাসি, ঠিক যেমন আমি এখন আছি। আমি নিখুঁত নই, কিন্তু আমি পূর্ণ। আমি নিজের প্রতিটি অংশকে গ্রহণ করি, আমার অতীত, আমার অভিজ্ঞতা, আমার শিক্ষাগুলো। আমি নিজেকে ক্ষমা করি এবং মুক্ত করি। প্রতিটি ভুল ছিল এক পাঠ, প্রতিটি ব্যথা ছিল এক সেতু, যা আমাকে আজকের এই ভালোবাসা এনেছে। আমি মুক্ত। আমি সব বন্ধন, সব ভয়, সব অপরাধবোধ ছেড়ে দিচ্ছি। আমি আমার আত্মাকে উড়তে দিচ্ছি স্বাধীনতার নীল আকাশে। আমি অন্যের অনুমোদন চাই না, কারণ আমি নিজেই আমার শান্তির উৎস। আমি নিজের সত্যে বেঁচে আছি এবং এই সত্যের প্রতিটি নিঃশ্বাস আমাকে আরও হালকা করে তোলে। আমি আনন্দে আছি। আমার আনন্দ কোনো শর্তে বাধা নয়। এটি আমার ভেতরের আলো যা সবসময় জ্বলছে, এমনকি অন্ধকার দিনেও। আমি ছোট ছোট জিনিসে আনন্দ খুঁজে পাই, বাতাসের গন্ধে, সকালে পাখির ডাকে, কারো হাসিতে, এক মুহূর্তের নীরবতায়। আমি জানি জীবন আমার জন্য তৈরি করেছে অসংখ্য আনন্দের মুহূর্ত, আর আমি তাদের আমন্ত্রণ জানাই উন্মুক্ত হৃদয়ে। আমি ভালোবাসা দিই এবং গ্রহণ করি। ভালোবাসা আমার চারপাশে প্রবাহিত হচ্ছে, পরিবারে, বন্ধুত্বে, আর সেই নীরব সম্পর্কগুলোতেও, যেখানে কথা নয়, অনুভূতিই কথা বলে। আমি এমন সম্পর্ক আকর্ষণ করি যেখানে উভয়ই স্বাধীন, কিন্তু গভীরভাবে সংযুক্ত। আমি জানি সত্যিকারের ভালোবাসা দখল নয়, এটি মুক্তি। এখন কল্পনা করো, তোমার হৃদয় থেকে এক নরম আলো বেরিয়ে আসছে, উষ্ণ, দীপ্তিময়, শান্ত। এই আলো ভালোবাসার প্রতীক, যা তোমার ভিতর থেকে পৃথিবীতে ছড়িয়ে পড়ছে। তুমি যখন শ্বাস নিচ্ছ, এই আলো আরও উজ্জ্বল হচ্ছে, যখন প্রশ্বাস ছাড়ছ, এটি পুরো পৃথিবীকে ঘিরে ফেলছে।
এই আলোই তোমার আনন্দের উৎস, এই আলোই তোমার স্বাধীনতার প্রতীক। তুমি এখন এমন এক শক্তিতে পূর্ণ যা আর কখনো নিভবে না। তুমি ভালোবাসা, তুমি মুক্ত, তুমি আনন্দ। এখন তোমার আত্মা প্রস্তুত শেষ ধাপে প্রবেশ করতে, যেখানে এই সমস্ত শক্তি একীভূত হয়ে গঠন করবে তোমার নতুন বাস্তবতা, তোমার নতুন নিয়তি। চলো, পরবর্তী অধ্যায়ে আমরা প্রবেশ করি চূড়ান্ত একীকরণে, যেখানে তুমি নিজেই তোমার জীবনের স্থপতি হয়ে উঠবে। তুমি এখন এমন এক গভীর শান্ত অবস্থায় আছো, যেখানে প্রতিটি শ্বাস, প্রতিটি শব্দ, প্রতিটি অনুভূতি তোমার নতুন বাস্তবতাকে গঠন করছে। তোমার অবচেতন মন সম্পূর্ণ জাগ্রত, এটি শুনছে, গ্রহণ করছে, আর তোমার আত্মার সত্যের সঙ্গে একীভূত হচ্ছে। এই মুহূর্তে তুমি আর আলাদা নও মহাবিশ্ব থেকে। তুমি সেই প্রবাহের অংশ, যেখানে চিন্তা, ভালোবাসা, প্রাচুর্য ও স্বাধীনতা একসঙ্গে নাচছে। তুমি এই যাত্রায় ধীরে ধীরে বদলে গেছ। তোমার ভেতরের পুরনো গল্পগুলো, যেগুলো বলতো আমি পারি না, আমার পক্ষে সম্ভব নয়, সেগুলো এখন বিলীন হয়ে গেছে। তাদের জায়গায় এসেছে নতুন বিশ্বাস, আমি পারি, আমি যথেষ্ট, আমি সৃষ্টির অংশ। তোমার মন এখন সেই বিশ্বাসে স্থির, তোমার আত্মা এখন সেই আলো উজ্জ্বল। এখন মনে রেখো, বাস্তবতা বাইরের কিছু নয়, এটি তোমার ভেতর থেকে জন্ম নেয়। তুমি যেমন ভাবো, যেমন অনুভব করো, তেমনই তোমার জীবন তৈরি হয়। আজ রাতে তুমি নতুন চিন্তা, নতুন অনুভূতি, নতুন দৃষ্টি তৈরি করেছ। তোমার অবচেতন মন এখন সেই নতুন নকশা অনুসারে তোমার জীবনের প্রতিটি অংশ গঠন করতে শুরু করেছে। প্রতিটি সকাল এখন হবে এক নতুন শুরু, প্রতিটি দিন এক নতুন সুযোগ, প্রতিটি রাত এক নতুন পুনর্জন্ম। তুমি এখন নিজের জীবনের স্থপতি। তোমার হাতেই আছে সেই কলম যা দিয়ে তুমি তোমার ভাগ্য পুনর্লিখন করছ। তুমি আর অন্যের দ্বারা তৈরি গল্পে বাঁচছ না, তুমি নিজেই সেই গল্প লিখছ, যেখানে ভালোবাসা জয়ী হয়, প্রাচুর্য প্রবাহিত হয়, স্বাধীনতা স্থায়ী হয়। কল্পনা করো, তোমার সামনে এক দীর্ঘ, আলোকিত পথ প্রসারিত। তুমি সেই পথে হাঁটছ নরম আলো ভেসে, হৃদয়ে শান্তি আর চোখে আলো নিয়ে। তোমার প্রতিটি পদক্ষেপে অনুভব করছ কৃতজ্ঞতা, জীবনের জন্য, ভালোবাসার জন্য, সেই পরিবর্তনের জন্য যা এখন তোমার বাস্তবতা। এখন তোমার মন ধীরে ধীরে বলুক, আমি প্রস্তুত, আমি রূপান্তরিত, আমি আমার জীবনের স্রষ্টা গি। এই শব্দগুলো শুধু বাক্য নয়, এটি তোমার আত্মার প্রতিজ্ঞা। এটি সেই প্রতিধ্বনি যা মহাবিশ্বে ছড়িয়ে পড়ে এবং তোমার চারপাশে নতুন বাস্তবতা গঠন করে। তুমি এখন এক শক্তিশালী ফ্রিকোয়েন্সিতে কম্পিত হচ্ছ, কৃতজ্ঞতার, ভালোবাসার, প্রাচুর্যের এবং আনন্দের ফ্রিকোয়েন্সিতে। এখন ধীরে শ্বাস নাও। অনুভব করো কেমন উষ্ণতা তোমার বুকের মধ্যে ছড়িয়ে পড়ছে। এটি তোমার আত্মার আলো। এটি তোমার সত্য। আজ রাতে তুমি কেবল ঘুমোবে না, তুমি পুনর্জন্ম নেবে। প্রতিটি নিঃশ্বাসে তুমি পূর্ণকে বিদায় দিচ্ছ, প্রতিটি প্রশ্বাসে তুমি নতুন তোমাকে জন্ম দিচ্ছ।
এবং মনে রেখো, আমি তোমাকে শুরুতেই বলেছিলাম, ভিডিওটির শেষে আছে একটি গুরুত্বপূর্ণ বার্তা। এখন সেটি তোমার জন্য। তুমি কখনো ভাঙা ছিলে না। তুমি কেবল ভুলে গিয়েছিলে তোমার শক্তি। আজ রাতে তুমি তা মনে করেছ। এখন তোমার চোখ ধীরে বন্ধ করো। শান্তির সুরে ভেসে যাও। জীবন তোমাকে ভালোবাসে। মহাবিশ্ব তোমার সঙ্গে। আর তুমি সম্পূর্ণ মুক্ত এবং আলোপূর্ণ।